মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, ওই বান্দাখানা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, তার ছেলেখানা বলতে লাগে, আব্বা জান দুনিয়া বড় না আসমান বড়? ছেলে আবারও বলতে লাগে, আব্বা দুনিয়া বড় না জঙ্গল বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে জঙ্গলের থেকে দুনিয়া বড়। ছেলে আবারও বলে, ও জনমদাতা বাপ, ও জনমদাতা বাপ, বলো তো দেখি দুনিয়া বড় না প্রথম আসমান বড়? প্রথম আসমান বড়। প্রথম আসমান বড় না দ্বিতীয় আসমান বড়? দ্বিতীয় আসমান বড়। ছেলে আবারও বলে, আব্বা জান দ্বিতীয় আসমান বড় না তৃতীয় আসমান বড়? তৃতীয় আসমান বড়। এরকম ভাবে সাত তবক আসমান বড়। ছেলে আবারও বলে, ও জনমদাতা বাপ, ও জনমদাতা বাপ, সাত তবক আসমানের থেকে কি বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে সাত তবক আসমানের থেকে আমি তোর আব্বা, আমার গুনাহখানা বড়। ছেলে আবারও বলে, আব্বা জান আপনার গুনাহ থেকে কি বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে আমার গুনাহ থেকে আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহর রহমত খানা বড়। এ নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, আমার বান্দাটা এতটুকু কথাকে আমি আল্লাহ পাক কবুল করে নিয়েছি, আমি আল্লাহ পাক কবুল করে নিয়ে আমার বান্দাটা জীবনের পাহাড় পাহাড় গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
জাস্ট এতটুকু কথাকে আমি আল্লাহ কবুল করে নিয়ে তার জিন্দেগির গুনাহকে মাফ করে দিয়েছি। তাহলে ভাবেন আজকে সেই জায়গায় বসেছি, নিজেদেরকে পরিবর্তন করেন। তো আমি যে কথা আলোচনা করছিলাম, ইব্রাহিম নবী কি ইসমাইল নবী কুরবানি করেছিল? আপনারা বলছেন না, আমি বলছি হ্যাঁ করেছিল। আসেন আলোচনা করুন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, হযরত ইব্রাহিম নবী ইসমাইল নবীকে নিয়ে চলে গেলেন। গলায় ছুরি চালায়, ছুরি চলে না, গলায় ছুরি চালায়, ছুরি চলে না। ইব্রাহিম নবী ইসমাইল নবীকে বলে, ইসমাইল নবী বলে, আব্বা জান চক্ষুখানা বন্ধ করে দেন। চক্ষুখানা বন্ধ করে দিয়েছে, ছুরি চালিয়ে দিয়েছে, রক্ত বেরিয়ে পড়েছে। ইব্রাহিম জানে আমি আমার বাচ্চাকে জবা করে ফেলেছি, আমি আমার ইসমাইলের থেকে আমার আল্লাহকে বেশি ভালোবাসি, এ পরীক্ষা আমি জিতে গিয়েছি। চোখ খুলে দেখে ইসমাইল জবা হয়নি, দুম্বা জবা হয়েছে।
ইব্রাহিম নবী খুশি হয়ে বললেন, আল্লাহু আকবার। আল্লাহর ফেরেশতারা আবার কলেমা মিলাচ্ছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ এরপরে জিবরাইল আমিন আল্লাহ রাসূলের দরবারে চলে গেলেন। আল্লাহ রাসূলের দরবারে যে সমস্ত নবীদের যে ঘটনা ঘটেছে সমস্ত ব্যাপারটা আল্লাহ রাসূলের কাছে চলে গেল।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ পুরন্দর এলাকা মানুষের শুনে রেখে দেন, হযরত জিবরাইল আমিন আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলেন। আল্লাহ নবীর দরবারে গিয়ে সালাম খানা দিতে লাগে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তর খানা দিলেন, এ হযরত জিবরাইল, কি জন্য তুমি সালাম দাও? হযরত জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, পূর্বেকার যুগে তামাম নবীদের মধ্যে এই ঘটনা খানা ঘটেছে। আল্লাহ নবী খুশি হয়ে বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ও যুবকেরা, হযরত জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকের দিনে আমিও কলেমা খানা মিলিয়ে দিলাম, কলেমা খানা হয়ে গেল। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আমার উম্মত উম্মতিরা যদি নিয়মিতভাবে এই দোয়াখানা পাঠ করতে থাকে, কাল কিয়ামতের ময়দানে এই দোয়াখানা আমার আল্লাহর কাছে সুপারিশ করে ওই সমস্ত ব্যক্তিগুলোকে জান্নাতি করে নিয়ে যাবে।
তাহলে আজকে সেই জায়গায় বসেছে। মেন জিনিস খুব মনোযোগ দিয়ে আজকে শুনবো, বলি ইনশাআল্লাহ। আমরা রাজি আছি তো নাকি? দেখবেন আজকে অনেক শ্রোতা আছে এই মাহফিলে বসে থাকে, হুজুরের দিকেও মুখ করে বসে আছে, মাইন্ড যদি অন্যদিকে থাকে ওয়াজ শুনে কিচ্ছু লাভ হবে? বেকার বসা হবে। আর যদি আমরা নিয়ত করে শুনি যে আল্লাহ ইসলামকে জানার জন্য বুঝার জন্য এই জায়গায় বসেছি, জেনে রাখবেন আপনি যতক্ষণ বসবেন আল্লাহ আপনাকে মুস্তাহাব সওয়াব দিতে থাকবে। জোরে বলবেন না? খবর নিয়ে দেখেন, আমি যেই জায়গায় বসে আছি 1500 বছর আগে এই জায়গাতে স্বয়ং রাসূলুল্লাহ বসেছিলেন। আপনারা যেখানে বসে আছেন সাহাবা হুজুররা বসেছিলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, শুধু তাই নয়, আমি যেই জায়গায় বসে আছি এই জায়গাতে স্বয়ং রাসূলুল্লাহ বসেছিল। আপনারা যেখানে বসে আছেন সাহাবা হুজুরা বসেছিল। আমি যেখানে বসে আছি সাহাবা হুজুরা বসেছিল। আপনারা যেখানে বসে আছেন তাবেঈরা বসেছিল। খবর নিয়ে দেখেন, আপনারা যেখানে, আমি যেখানে বসে আছি তাবেঈরা বসেছিল। আপনারা যেখানে বসে আছেন তাবে তাবেঈরা বসেছিল। খবর নিয়ে দেখেন হযরতে উসমান হারুন ওয়াজ করেছিল, খাজা গরিবে নওয়াজ হুজুর আমার ওয়াজ শুনেছে, আল্লাহর ওলি হয়ে গেছে। খাজা হুজুর ওয়াজ করেছে, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ওয়াজ শুনেছে, আল্লাহর ওলি হয়ে গেছে। এদিকে দেখেন কলকাতার মানিকতলায় শুয়ে আছে রসুলে নওয়াজ সুফি ফাতেহ আলী ওয়াইসি হুজুর আমার ওয়াজ করেছে, আল্লাহর ওলি হয়ে গেছে। সুফি ফাতেহ আলী ওয়াইসি ওয়াজ করেছে। আপনার আমার পীর মোর্শেদ মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর ওয়াজ শুনেছে, আল্লাহর ওলি হয়ে গেছে। দাদা হুজুর ওয়াজ করেছে, পাঁচ হুজুর ওয়াজ শুনেছে, আল্লাহর ওলি হয়ে গেছে। বসিরহাটে আল্লামা হুজুর আল্লাহর ওলি হয়ে গেছে। পিন্নগর জমিনে আমার নানা আল্লাহর ওলি হয়ে কবরে চলে গেছে।
তাহলে তারা ওয়াজকে বুঝেছে, সেই মোতাবেক আমল করেছে। আমরা বুঝবো, বলি ইনশাআল্লাহ। সবাই মিলে জোরে বলে, তা বুঝবো তো নাকি? আলহামদুলিল্লাহ। আমি একটা একটা করে আপনাদের কাছে আলোচনা করব কয়েকটা পয়েন্টের উপরে। আলহামদুলিল্লাহ এই জায়গায় বসেছি, তাহলে খুব আমরা মনোযোগ দিয়ে আজকে শুনবো। আল্লাহ যেন আমাদের নেক আমল করার তৌফিক দান করেন। বলেন আল্লাহ। কবরবাসীদের মাগফিরাতের উদ্দেশ্যে দোয়ার মজলিস আল্লাহ আমাদের কবুল করে নেন। আজকে এই জায়গায় বসেছি আমরা আল্লাহকে খুশি করতে চাই। কারা কারা রাজি আছে হাত তুলে দেখান দেখিনি। জেনে রাখেন, আজকে এই জায়গায় আমরা বসেছি স্রেফ আল্লাহকে খুশি করার জন্য। তোমরা যারা গেট বুনি দাঁড়িয়ে আছো, বসবেন? বসবে না? নিয়ত করলি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওরা কসম খেয়ে দাঁড়িয়েছে যে হুজুর ডাকলো যাবো না আমরা। কথা বুঝতে পারছেন? আমার ভাইরা, যুবকেরা, তরুণেরা, আলহামদুলিল্লাহ আল্লাহকে খুশি করব। ফার্স্ট আল্লাহকে খুশি করতে গেলে আপনার আমার নাম্বার 1 কাজ হচ্ছে আপনাকে আমাকে আল্লাহর হুকুম নামাজ পড়তে হবে। বলি ইনশাআল্লাহ, জোর করে বলি। নামাজ যদি পড়ি কে খুশি হবে? আল্লাহ খুশি হবে। সবাই মনোযোগ দিয়ে শুনো, আল্লাহ খুশি হবেন। কারণ ফার্স্ট কাজ হচ্ছে নামাজ। আল্লাহ বলেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে দুনিয়ার বুকে পাঠিয়েছি সিরফ আমার ইবাদতের জন্য। বান্দা তোমরা আমি আল্লাহ আমাকে সিজদা দাও, আমি আল্লাহ তোমাদের উপরে রাজি হয়ে যাব। জোরে বলে। এখন বলেন এই সমাজে সব বাড়ে, বাড়ে না কমে? এখন বলুন তো আগের থেকে বাড়ছে না কমছে? ওরে আল্লাহ, বিরাট উন্নতি। হ্যাঁ, এখন জলসা আগের থেকে বাড়ছে, জলসাও বাড়ছে। এখন এক একটা গ্রামে আগে 10 বছর 15 বছর শুধু এই বৈতলি জলসা হতো মনে হচ্ছে। 30 বছর পিছিয়ে যান, ওই বৈতল একটা মাজারের জলসা হয় না? আমাকে এই বছরে আমার হচ্ছে ওই সেই দিন আমার 10ই চৈত্র প্রোগ্রাম হলো তো নাকি, এই আসাদুল এরা সব ফোন করেছিল, জিজ্ঞেস করে আমার সেই দিন আমার হচ্ছে যত সম্ভব ভাঙড়ে প্রোগ্রাম ছিল। আপনার মাজারে একটা বড় জলসা হয় না? ওই বৈতলটা অনেক এসি, আর সেই তো বৈতল থেকে অনেক ভাইরা এসেছে। জেনে রাখেন, এই বৈতলে ধরেন এই গোটা কয়েক হয়তো 30 বছর পিছিয়ে যান, 40 বছর পিছিয়ে যান, এত জলসা হতো?
হ্যাঁ, এখন এক একটা গ্রামে চারটে পাঁচটা করে জলসা হয়, হয় না? এক একটা গ্রামে। জেনে রাখেন, এই এত ওয়াজের মাহফিল দিয়ে এর ফলে কি একটা বিড়িখোর কমেছে? কথা বলেন, সরাসরি দাও একটু, বিড়িখোর কমেছে একটা, আরো বেড়ে গেছে। আপনার সমাজে এখন বিড়ি করে স্টাইল কি দেখবেন, আগে মানুষ রমজান মাসে বিড়ি খেতে, দিনের বেলায় খেতে লজ্জা করত, যে রমজান মাস কিছু খাবো নি। এখন দেখবেন লজ্জা উঠে গেছে। আল হায়া উসুবাতু মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অঙ্গ। আখিরি জামানা, একটা একটা করে কিয়ামতের আলামত, নাহলে তো কিয়ামত হবে না, একটা একটা করে সব উঠে যাচ্ছে। দেখেন লজ্জা উঠে গেছে। আগে দিনের বেলায় রমজান মাসে কোনো মানুষ খেতে গেলে তাদের লজ্জা লাগতো, এখন দেখবেন মাথায় টুপি রেখে, টুপি পরে দাড়ি রেখে খাবারের দোকানে আটটার বসে বসে খায়, আছে না নাই? দেখবেন আগে রোজা রাখতো লোককে জানাতো যে আমি রোজা রাখিনি বলে, লোক জিজ্ঞেস করলে হ্যাঁ রোজা রেখেছি। কিন্তু এখন দেখবেন রমজান মাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিমল ভাই, কথা বলে না, আছে না নাই? সরাসরি দাও একটু, এই ভুল বলছি না ঠিক বলছি? জেনে রেখে দেন, এখন এমন ছেলে আছে রমজান মাসে সিগারেট টানে, ধোঁয়া ছাড়ার স্টাইল কি, কে নাক দিয়ে কান দিয়ে চোখ দিয়ে কত রকম স্টাইলে ধোঁয়া ছাড়ে, আছে না নাই? এক একজন মুরব্বী চায়ের দোকানে পায়ের উপরে পা তুলে দিয়ে বিড়ি টানার স্টাইল কি, বলে বিড়ি হলো আমার উন্নতির সিঁড়ি, আছে না? এরকম সমাজে অত্যাধিক হারে বিড়ি খেলে দেখবেন একটা আলামত হয় কি, ঠোঁট কালো হয়। কি হয়? জোরে বলো, জোরে বলো, ঠোঁট কালো হয়ে যায়। আবার দেখবেন এমনও মানুষ আছে আপনার কি বলেন, মদ খায়, মদ খেলে একটা আলামত এই সমাজে মাতাল আছে, কথা বলেন আপনাদের দিকে নাই না? দেখবেন এখন এই মদ খাওয়া অবস্থায় স্ত্রী তালাক দিলে তালাক হবে না, হবে না? বলছি মদ খাওয়া অবস্থায় তালাক দিলে তালাক হবে না, হবে না? হয়ে যাবে। তুমি খেতে যাও কেন, ঠিক কি না? অনেকে বলে না মদ খাওয়া অবস্থায় তোর হুঁশ থাকে না, ওই জন্য তালাকও হবে না। জেনে রেখে দেন, মদ খাওয়া অবস্থায় কেউ তালাক দিলে তালাক হয়ে যাবে। এক মাতাল প্রতিদিন মদ খেতে যাচ্ছে, স্ত্রীকে বলছে স্ত্রী আমি বাড়িতে না আসা পর্যন্ত দরজা খোলার দরকার নাই। স্ত্রী বলছে ঠিক আছে। ও এখন মদের ঝোঁকে মদ খেয়ে স্ত্রী দরজায় এসে আঘাত করছে, স্ত্রী দরজা খোল, দরজা খুলতে চাই না, অনেকক্ষণ ধরে ডাকছে, লাস্টে গেলে বলছে ওরে মা তোর পায়ে পড়ি, তুই দরজা খোল। স্ত্রীকে কি বানালো তা বলে না। এখন ওর যে ছেলে সে তো খেপে লাল, আব্বা আজ থেকে 3 বছর আগে তোমার মা মরে গেছে, তুমি আমার মাকে নিয়ে কেন টানাটানি করছো? মাতাল তখন মদের ঘুড়ি।
কি বানালো? স্ত্রীকে কি বানালো? ছেলেকে? স্ত্রীকে ভাই বানালো, মা ছেলেকে ভাই। শরিয়াতের মশলা কোথায় যাবে? দেখেন এরকম সমাজে মাতালে ভরপুর হয়ে যাচ্ছে। এই মদ খাওয়া অবস্থায় অত্যাধিক হারে মদ খেলে দেখবেন আলামত হয় আপনার ঠোঁট চোখ লাল হয়ে যায় মদ খেলে। দেখবেন এই সমাজে এখন এই আপনার দিকে নাই না অতটা। এখন দেখবেন চায়ের দোকানের থেকে লটারির দোকানে ভিড় বেশি। শুধু মানুষ মনে মনে করে রাতারাতি বড় লোক হয়ে যাবে। 1 কোটি টাকা 6 টাকার টিকিট কেটে, আমি কদিন আগে একটা ভিডিও দেখলাম, একজন মুরব্বী 30 টাকা দিয়ে লটারি কেটে আল্লাহর কাছে খুব দোয়া চাইছে, আল্লাহ আল্লাহ 30 টাকা দিয়ে লটারি কেটেছি, আল্লাহ দয়া করে 1 কোটি টাকা পাই দাও আল্লাহ। ও লটারি কেটে আল্লাহর কাছে দোয়া চাইছে, কত বড় কপাল ফাটা বুঝতে পারছেন? জেনে রাখেন এরকম সমাজে তাহলে বিড়িখোর বাড়ে, জুয়াখোর বাড়ে, লটারিখোর বাড়ে, এখন বলেন তো সুদখোর বাড়ে না? এই আপনাদের দিকে গ্রুপ লোন এরকম আছে? ওরে আল্লাহ, এইসব ভরে যাচ্ছে সমাজে পুরো। জেনে রেখে দেন, এক সুদখোর মসজিদে বসে বসে শুধু আল্লাহ আল্লাহ জেকের করছে। হুজুর বলছে, হ্যাঁ গো চাচা, তুমি যে জেকের করো তোমার সংসার চলে কি করে? চাচা বলছে, বাবা তুই বুঝবি নি, আমার বাপের যত জমি জায়গা ছিল সব বিক্রি করে দিয়েছি, ব্যাংকে মোটা অঙ্কের টাকা ডিপোজিট করে রেখে দিয়েছি, সুদ তুলি খায় আর আল্লাহ আল্লাহ করি। আর হুজুর বলছে, হ্যাঁ গো চাচা, সুদ খাওয়া গুনাহ তুমি জানো নি? বলছে জানি তো, ওই জন্য ব্যাংকের বই আমার নামে করে রাখিনি, আমার স্ত্রীর নামে করে রেখেছি, আমি খেয়ে যাবো ওর নামে গুনাহ হবে। জেনে রেখে দেন, তাহলে এই সমাজে সব ডেভেলপ হয়। আমরা, আমার বলার উদ্দেশ্য হলো আমরা নামাজ পড়বো আল্লাহকে খুশি করতে গেলে। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ যদি পড়ি, রাসূলুল্লাহর এক সাহাবী ছিলেন, প্রতিদিন সে নামাজে দাঁড়ায়, দুনিয়ার কথা চিন্তা হয়। একদিন নবীর দরবারে গেছে, নবীর দরবারে যে বলছে, হুজুর আজকের দিনে আপনার কাছে এসেছি, বিয়াদবি মাফ করে, রাসূলুল্লাহ দরবারে নাই, হযরতে শেরে আলীর সঙ্গে দেখা। আলীকে এসে বলছে, আলী আমি প্রতিদিন নামাজে দাঁড়াই, দুনিয়ার কথা চিন্তা হয়, আমার নামাজটা কি আল্লাহর দরবারে কবুল হবে? এই নামাজ হবে? নামাজে দাঁড়িয়ে যদি দুনিয়ার কথা চিন্তা করি নামাজ হবে? কানাখুরার খুব শখ ছিল মসজিদের ইমামতি করব, গ্রামের একটা লোক সাপোর্ট করে না, ধুর তোরা কানাখুরা কি ইমামতি করবি? দুই বন্ধুকে তাড়িয়ে দিয়েছে। দুই বন্ধু দেশ দেশান্তরে ঘুরে ঘুরে একটা ছিটে বেড়া দিয়ে মসজিদ তৈরি করেছে। ওরা বলছে, এই কানা তুই মাগরিবের নামাজ পড়াতো। কানা নামাজ পড়াচ্ছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ওরা তো খেপে লাল হয়ে যাচ্ছে। এই দুজন মিলে খেটে মসজিদ তৈরি করেছি, আর তোকে নামাজ পড়াতে দিচ্ছি বলে তুই ইয়াকা নাস্তাইন বলবি? তুই ইয়াকা না খুনাস্তাইন বল, দুজনের নামই থাক, নামাজ হবে? এই কথা বলে না।
হবে? হবে হবে না। জেনে রেখে দেন, আমি দিল্লিতে জলসায় গিয়েছিলাম, জাহাঙ্গীরপুরি। তো আপনার ওখানে ইমাম সাহেব আমাকে এসে বলছে, ভাইজান জানেন? আমি বলছি কি হয়েছে? বলছে আমাকে একটা ছেলে এসে বলছে, হুজুর তোমার আজকে নামাজ ভুল হয়েছে। আমি বলছি কেন? বলছে আমি প্রতিদিন নামাজে দাঁড়িয়ে আমার দোকানে ক টাকা হিসাব নিকাশ হয় কিনা বেচার হিসাব নিকাশ শেষ হয়ে যায়, আর আজকে নামাজ পড়তে দাঁড়িয়েছি হিসাব নিকাশ শেষ হইলে তোমার নামাজ শেষ হয়ে গেছে, তাই নামাজ ভুল। জেনে রেখে দেন। তো হযরত আলী তাকে ফতোয়া দিলেন, যা তোর নামাজ হবে না। সে পরের দিন এসেছে রাসূলুল্লাহর দরবারে, কি ব্যাপার হুজুর আলী আমায় ফতোয়া দিয়েছে আমার নামাজ হবে না। আল্লাহ নবী বলছে আলী বলেছে, যাও আলীকে আমি নবী আমার কাছে ডেকে দিয়েছো। কাছে ডাকলেন, বাবা আলী তুমি নাকি অমুক জনকে ফতোয়া দিয়েছো নামাজ হবে না? জি রাসূলুল্লাহ আমি ফতোয়া দিয়েছি। যাও বাবা আলী তুমি উযু করে এসো, উযু করে এসে দু রাকাত নামাজ পড়বে, আমি রাসূলুল্লাহ তোমাকে একটা চাদর গিফট করব। জোরে বলবেন না? আর একটু জোর করে হবে না? কি দিবে? জোরে বলো। চাদর দিবে। হযরতে আলী নামাজে দাঁড়িয়ে গেলেন। আপনার খুব মনোযোগ দিয়ে প্রথম রাকাত নামাজ পড়ছে, খুব মনোযোগ দিয়ে নামাজ পড়ছে। দ্বিতীয় রাকাত নামাজ পড়ছে, মনে মনে চিন্তা করছে, আল্লাহ নবী তো চাদর দিব বলেছে। কথা বলে না? একটু আগে কি ফতোয়া দিল ওই যুবকটা যে আলীর কাছে ফতোয়া জানতে এসেছিল, একটু আগে কি ফতোয়া দিল? নামাজ হবে না। আর আলী নামাজে দাঁড়িয়ে দুনিয়ার কথা চিন্তা করছে। কোন আলী? এক ইহুদি আলীকে এসে প্রশ্ন করছে, আলী বলো দেখিনি কোন কোন প্রাণী ডিম থেকে তৈরি হয় আর কোন কোন প্রাণী মায়ের পেট থেকে তৈরি হয়? হযরত আলী বললেন প্রশ্নের উত্তর বড়, উত্তর দেওয়া যাবে না। নামাজে দাঁড়ালেন। ভাই নামাজ আগে না প্রশ্ন আগে? জোরে বলো। নামাজ আগে। এখন বলেন সবর আগে না নামাজ আগে? বলে বাবা তুই চুপ করে ওয়াজ করবি করে এত জিজ্ঞেস করে চালাবি না। রাগ করছে? রাগ হচ্ছে আপনাদের? সবর আগে না নামাজ আগে? কথা বলেন ঠিক করে বলো। এ সবর আগে, ধৈর্য না থাকলে নামাজ হবে? খাওয়া আগে না নামাজ আগে? আগে খাওয়া। পেটে খিদে আছে, নামাজ হবে? কথা বলেন। হ্যাঁ, ওয়াক্ত চলে যাচ্ছে তখন নামাজ আগে। আপনার টাইম চলে যাচ্ছে তখন নামাজ আগে। জেনে রেখে দেন। আপনার হযরতে আলী বললেন, যাও যে সমস্ত প্রাণীদের কানগুলো মাথার দিকে ঢুকানো থাকে তারা ডিম থেকে তৈরি, আর যাদের কানগুলো মাথার দিকে বাইরে থাকে তারা মায়ের পেট থেকে তৈরি। এক কথায় আলী উত্তর দিয়ে দিলেন। জোরে বলেন। কোন আলী কোন এক টাইমে জিহাদের ময়দানে আগিয়ে আগিয়ে যায়, হযরত আল্লাহ নবী আগিয়ে আগিয়ে যায়, আলী আল্লাহ নবীর পিছু পিছু হেঁটে হেঁটে যায়।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, কোন আলীর কথা বলি, কোন এক টাইমে আল্লাহ নবী আগে আগে যায়, হযরতে আলী আল্লাহ নবীর পিছু পিছু হেঁটে হেঁটে যায়। হযরতে আলী আল্লাহ নবী বারে বারে কে যেন আল্লাহ নবীকে সালাম দেয়। হযরতে আলী চতুর্দিকে তাকায়, কোন জায়গায় কাউকে দেখতে পায় না। ও যুবকেরা, হযরতে আলী চতুর্দিকে তাকায়, কোন জায়গায় কাউকে দেখতে পায় না। হযরতে আলী আল্লাহ নবীকে গিয়ে সালাম খানা দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তর খানা দিলেন, এ হযরতে আলী, এ হযরতে আলী, কি জন্য তুমি সালাম দাও? হযরতে আলী বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আলী চতুর্দিকে তাকাই, কে যেন আপনাকে বারে বারে সালাম দেয়। আমি আলী চতুর্দিকে তাকাই, কোন জায়গায় কাউকে দেখতে পাই না, কে যেন আপনাকে বারে বারে সালাম দেয়। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা জামাত আলী, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি নবী যখন এই রাস্তার উপর দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম, ওই পাথরগুলো আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া চেয়েছিল, আল্লাহ পাক মনেতে বড্ড আশা, নবীকে একবার সালাম দেব, এই আশা খানা কি পূর্ণ হবে না? ও বাবা জামাত আলী, ওই পাথরগুলো দোয়াকে আমার আল্লাহ পাক কবুল করে নিয়েছিল। ওই পাথরগুলো আজকে দিনে আমি রাসূলুল্লাহ আমাকে মানুষের জবানে সালাম দিতে লেগেছে। কোন আলীর কথা বলি, কোন এক টাইমে হযরতে আলীর পায়ে তীর লেগে গেছে, হুজুর আমার তীরটাকে বার করতে পারে না। আল্লাহ নবী সাহাবীরা হযরতে আলীর পা থেকে তীরখানা বার করতে যায়, শরীরের চামড়া গোশত সব বেরিয়ে যায়। ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবীরা আল্লাহ নবী দরবারে চলে গেলেন। আল্লাহ নবী দরবারে গিয়ে সালাম খানা দিতে লাগে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তর খানা দিলেন, এ হযরতে আলী, কি জন্য তুমি সালাম দাও? হযরতে আলী বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর কে জানো হযরতে আলীর পায়ে তীর লেগে গেছে, হুজুর তীরটাকে বার করতে পারি না, তাই আপনার কাছে এসেছি। আল্লাহ নবী কি বলেছিলেন? ও বাবা জামাত আলী, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি নবী বলে দিলাম, আমার আলী যখন নামাজে দাঁড়িয়ে যাবে অমন অবস্থায় তীরখানা বার করে নিবে। হযরতে আলী নামাজে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবী সাহাবীরা তীরখানা বার করে নিলেন। ও যুবকেরা, হযরতে আলী বলে, এ রাসূলুল্লাহ সাহাবীরা, এ রাসূলুল্লাহ সাহাবীরা, আমি আলী আমার পায়ে তীরখানা কোথায় গেল? হযরতে আলী বলে, আল্লাহর কসম করে বলি, আমার পায়ে তীরখানা কোথায় গেল? আল্লাহ নবী সাহাবীরা বলে, যখন তুমি নামাজ পড়ছিলে অমন অবস্থায় আমরা তীরখানা বার করে নিয়েছি। হযরতে আলী বলে, আল্লাহর কসম করে বলি, তোমরা কখন আমি আলী আমার পা থেকে তীর বার করেছো, আমি হযরতে আলী এতটুকু টের পাই না।
তাহলে একে বলে মুহাব্বত। তাহলে আমরা আল্লাহকে খুশি করতে গেলে ফার্স্ট কাজ নামাজ পড়বো, বলি ইনশাআল্লাহ। 2 নম্বর আল্লাহর কোরআন বলে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দা তোমরা আমি আল্লাহ আমার শুকরগুজারি করো, আমি আল্লাহ তোমাদের উপরে খুশি হয়ে যাব। জোরে বলবেন না? কার শুকরিয়া আদা করতে হবে? আল্লাহ শুকরিয়া আদা করলে আল্লাহ নিয়ামতে ভরিয়ে দিবে। জোরে বলবেন না? রাসূলুল্লাহর এক সাহাবী ছিলেন যিনার নাম ছিল আব্দুর রহমান ইবনে আউফ। কি নাম বললাম? আব্দুর রহমান বিন আউফ, যিনি ছিলেন 10 জন জান্নাতীর একজন। জোরে বলবেন না? কজনের? 10 জন জান্নাতীর একজন। এত বড় জলিলুল কাদের সাহাবী ছিলেন। আপনার মক্কার জমিনে শুনছেন, মনোযোগ দিয়ে শুনবেন। মক্কার জমিনে আপনার রাসূলুল্লাহর কাছে গেছে, আল্লাহ নবীর আদর্শ দেখে ঈমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। মুসলমান হয়েছে। মক্কার কাফেররা বলে না, জুলুম অত্যাচার শুরু করে দেয়। আব্দুর রহমান বিন আউফ রাসূলুল্লাহর কাছে আসে, হুজুর মুসলমান হয়েছি বলে মক্কার কাফেররা আমার উপরে জুলুম করে। আল্লাহ নবী বলছে এই ব্যাপার, যাও তুমি আজকের দিনে হিজরত করে হাবশায় চলে যাও। কোথায় হিজরত করবে? কথা বলে না, কি নাম বললাম? হাবশা। জায়গার নাম কি? হাবশা। আল্লাহ নবী বললেন যাও তুমি হিজরত করে হাবশায় চলে যাও। হাবশায় হিজরত করে চলে গেল। মক্কার জমিনে কোটি কোটি টাকার সম্পত্তি, নিজের স্ত্রীকে যে বলে, স্ত্রী তুমি আজকের দিনে হাবশায় যাবে? যে না ইয়া রাসূলুল্লাহ, আজকের দিনে আমি হাবশায় যাব না, আজকের দিনে তুমি যাও, তোমাকে নবী যেতে বলেছে, তুমি চলে যাও। আমি এই সম্পত্তি নিয়ে, কোটি কোটি টাকার সম্পত্তি আমি এগুলো নিয়ে ভোগ করব। চলে গেলেন। ইসলামের জন্য সম্পত্তি ত্যাগ করে দিয়ে আব্দুর রহমান বিন আউফ হাবশায় চলে গেলেন। কিছুদিন পর আল্লাহ রসুল মদিনায় হিজরত করেছিল না? কথা বলে না, করেছিল না? মক্কার মানুষেরা নবীকে কষ্ট দিয়ে তাড়িয়ে দিল, মদিনার মানুষেরা অন্তর দিয়ে নবীকে টেনে নিল। জোরে বলবেন না? আল্লাহ নবী মদিনায় চলে গেলেন। মদিনায় আস্তে আস্তে করে মক্কার মানুষেরা তাড়িয়ে দিলেন। মদিনায় আল্লাহ রসুল আবু বকরকে সাথে নিয়ে মদিনার দিকে রওনা দিলেন।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, আল্লাহ নবী হযরত আবু বকরকে সাথে নিয়ে মদিনার দিকে চলে গেলেন। হযরত আবু বকর আল্লাহ নবী একবার ডান দিকে যায়, বাম দিকে যায়, সামনে যায়, পিছনে যায়। আল্লাহ নবী বলে, ও বাবাজি আবু বকর, তুমি কেন এরকম করো? একবার ডান দিকে বাম দিকে সামনে পিছনে কেন করো? হযরত আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, চতুর্দিকে আপনার দুশমনে ভরা, কেউ যদি আপনাকে তীর ছুঁড়ে ছুঁড়ে মারে, আমি আবু বকর আমাকে লেগে যাবে, আমি মারা যাব, এতে কোনো যায় আসে না। আমি আবু বকর আমার গোটা শরীরটাকে আপনার ঢাল বানাবার জন্য।
এ নবীর প্রেমিকেরা, আল্লাহ নবী এরকম ভাবে মদিনার দিকে চলে গেলেন। মদিনা যুবকেরা সেদিন তারা খাজুর গাছের উপরে উঠে সেদিন তারা পড়েছিল, তালাল বাদুরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদানিল্লাহি দাই। ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবীরা, মদিনার মানুষেরা সেদিন তারা পড়েছিল, তালাল বাদুরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদানিল্লাহি দাই। ও যুবকেরা, আল্লাহ নবী মদিনায় চলে গেলেন। আল্লাহ নবী মদিনায় গিয়ে মদিনার যুবকেরা, মদিনার তরুণেরা সেদিন তারা আল্লাহ নবীকে গোল করে ঘেরাও করে ফেললো। আল্লাহ নবী সেদিন মদিনার যুবকদিগকে আল্লাহ নবীকে গোল করে ঘেরাও করে ফেললো। আল্লাহ নবী বলে, এ মদিনার যুবকেরা, এ মদিনার তরুণেরা, তোমরা আমি নবী আমাকে কতটা ভালোবাসবে। মদিনার যুবকেরা, মদিনার তরুণেরা সেদিন তারা বলেছিল, ওগো নবী, মনে কষ্ট নেবেন না, যতক্ষণ আমাদের শরীরে জানটুকু বেঁচে থাকবে আপনার ক্ষতি হতে দেব না।
আপনার কোনো ক্ষতি হবে না। যান, আল্লাহ নবী আস্তে আস্তে করে মদিনায় হিজরত করে চলে আসলেন। এদিকে আব্দুর রহমান কোথায় হিজরত করেছিল? হাবসায়। হাবসা থেকে মদিনায় চলে আসলেন।
মদিনায় এসে
আব্দুর রহমানকে কে যেন এসে বলে, আব্দুর রহমান, তুমি মক্কার কোটি কোটি টাকার সম্পত্তি তুমি মক্কা ছেড়ে মদিনায় চলে এসছো, ওদিকে তোমার মক্কার বাড়ি মক্কার কাফের আবু জেহেল দখল করেছে।
আব্দুর রহমান বলে, মক্কার বাড়ি মক্কার কাফের আবু জেহেল দখল করতে পারে, আমি মদিনায় এসে আল্লাহ জান্নাতের বাড়ি দখল করেছি।
আহ, সবাই মিলে বললে প্যান্ডেল ফেটে চলে যাবে। এটা বলতে এই বাঁকুড়ার আওয়াজ একটু জোরে বলে, আল্লাহ কবুল করেন। লাল জামা তুমি নয়, ওই পিছনে একসঙ্গে সবাই মিলে দাও দেখি,
আর একটু জোরে বলে।
জেনে রাখেন, আজকে এই জায়গায় আমরা বসেছি, আব্দুর রহমান তিনি মদিনায় চলে আসলে কে জানে এসে বলছে, আব্দুর রহমান তুমি মক্কার বাড়ি ছেড়ে দিয়েছো, একটু আগে আগে চলে আসেন, ফাঁকা জায়গাগুলো পুরা করে একটু আগে আগে এসে বসে, পিছনটা ভিড় হয়ে যাচ্ছে বেশি, একটু আগে আগে চলে এসো। এই তোমরা একটু কথা শুনে ছেলেগুলো
একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।